Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, উপদলীয় কাজ নিয়ে করা বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি ভিত্তিতে কমিটি গঠন হচ্ছে, কারা গঠন করছে, সব দিকেই নজরদারি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের। গতকাল মানে সোমবার ক্যামাক স্ট্রিটে উত্তর দিনাজপুর, বহরমপুর এবং মুর্শিদাবাদের জেলার সাংগঠনিক নেতৃত্ব নিয়ে বসেছিল বৈঠক। চলতি মাসের শুরু থেকেই যে জেলাওয়ারি সাংগঠনিক বৈঠকে ডাক দিয়েছিলেন অভিষেক, এদিনের বৈঠকও সেই দলীয় হিন্দোলের নজির মাত্র। তৃণমূল সূত্রে খবর, এদিনের বৈঠকে ডাক পেয়েছিলেন তিন জেলার মোট 10 বিধায়ক। এছাড়াও ক্যামাক স্ট্রিট থেকে ডাকা হয়েছিল জেলা সভাপতি ও শীর্ষ স্তরের নেতৃত্ববৃন্দেরও। এই ডাক পাওয়াদের মধ্যে ছিলেন ডেবরার বিধায়ক হুমায়ুন কবিরও। সূত্রের খবর, উত্তর দিনাজপুরের নেতৃত্বের সঙ্গে বৈঠকে দলের নিজের লোক নিয়ে কমিটি গঠনে করা অভিষেক সাফ নির্দেশ, কমিটি গঠন করা হলে তা তৈরি করবে শীর্ষ নেতৃত্ব। এছাড়াও যে সকল নেতারা কোনো বিতর্ক বা মামলায় অভিযুক্ত তাদের কোনো জেলা কমিটিতে স্থান দেওয়া হবে না বলেই জানিয়ে দিয়েছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। উল্টে দলের প্রতি যারা দায়বদ্ধ তেমন নেতাদেরই সামনে এগিয়ে নিয়ে আসার বার্তা দেন তিনি। উল্লেখ্য, গত বছরের লোকসভা নির্বাচনে রায়গঞ্জ কেন্দ্রে পরাজিত হয়েছিলেন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। সেই নিয়ে দলের মধ্যে একটা বিড়ম্বনা ছিলই, কারণ ওই লোকসভার অধীনে থাকা 7টি বিধানসভা এলাকার 6টিতেই জিতেছিল তৃণমূল। তারপরেও কেন হার, তা নিয়ে রাজ্য নেতৃত্বের কাছে আগেও প্রশ্নের মুখে পড়েছিলেন জেলা নেতৃত্বরা। সোমবার আয়োজিত বৈঠকে সেই কথাই শোনা যায় অভিষেকের মুখে। সূত্রের খবর, রায়গঞ্জের ফলাফল নিয়ে রীতিমতো ক্ষোভ প্রকাশ করেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। সেখানে কার্যত রদল বদলের কথাই ভাবছেন তিনি। জানা গিয়েছে, বৈঠকে রায়গঞ্জের ব্লক সভাপতি, টাউন সভাপতি, ছাত্র যুব স্তরের পরিবর্তনের কথা ভাবছে শীর্ষ নেতৃত্ব। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।